লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানায় Northland residential model school and college অবস্থিত। স্কুলটির গুণের কথা বলে আমি শেষ করতে পারবো না। সব ধরনের উৎসব, পার্বণ, মেলা আয়োজন করা হয় এই স্কুলে। ঠিক সেরকম একটা উৎসব হচ্ছে পিঠা উৎসব। পিঠা উৎসব আয়োজন হচ্ছে এই স্কুলে সর্বপ্রথম। অর্থাৎ লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার এমন কোনো স্কুলে এই অনুষ্ঠানটি হয়নি। এই অনুষ্ঠান এবারই প্রথম হচ্ছে নর্থল্যান্ড রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে। স্কুলে সর্বমোট ষাটটি স্টল। তো স্টলগুলো আমি দেখলাম অন্যরকম করে সাজানো, মানে ছোট বাচ্চারা যে এত সুন্দর করে সাজাতে পারে, অর্থাৎ প্রাইমারি সেকশন যেটা, এটা হচ্ছে প্রাইমারি। প্রাইমারিরা এত সুন্দর করে সাজিয়েছে তাদের স্টলটা, না দেখে পারলাম না। আর এই তো আয়ান বাবু, আয়ান বাবু এত বেশি ডিস্টার্ব করতেছিল যে কারো কোলেতে যাবে না, তাই ওকে নিয়ে আমি হাঁটতে শুরু করছি আর স্টলগুলো পরিদর্শন করতেছি। তো পরিদর্শন করতে গিয়ে যেটা বুঝলাম আমি, এরা এত বেশি স্বাস্থ্য সচেতন, সবগুলো খাবার মানে যাতে ধুলা ময়লা মাছি পোকা না পড়ে তার জন্য ঢেকে দেওয়ার ব্যবস্থা করেছে এবং হাতে তারা গ্লোভস পরেছে এবং খাবারের জন্য one time plate, one time glass, বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে, সেই সাথে রয়েছে টিস্যু। প্রত্যেকটা স্টলে মিনিমাম তিরিশের উপরে আইটেম, মানে এত বেশি আইটেম তারা নিয়ে এসেছে যেটা আমরা সবাই অবাক। আসলে প্রথমবারের জন্য এত বেশি যে জাঁকজমক হবে এটা আমরা কেউই আশা করিনি। তো এটাই ছিল ফার্স্ট এবং ফার্স্টেই তারা দেখিয়ে দিয়েছে আসলে পিঠা উৎসবটা কি জিনিস। সবগুলো পিঠারই মূল্য রেখেছে স্টুডেন্ট বাজেট, যাতে সবাই কিনে খেতে পারে। পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা, হাইয়েস্ট বিশ টাকা, তিরিশ টাকা, মানে সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন পাঁচ টাকা থেকে শুরু করেছে। তো এর মধ্যে চলে রয়েছে আমাদের সাংবাদিক ভাইয়েরা, এল নিউজ থেকে আসছে, ওরা সবাই সংবাদ করছেন এবং প্রত্যেকটা স্টলে গিয়ে সবার অনুভূতি জানার চেষ্টা করতেছেন, খুবই ভালো লাগছে। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন না খেলে কেমন হয়, তাই আমি একটু খাওয়া দাওয়া শুরু করলাম। সবার ফার্স্ট আমি কিনে খাইছি পিঠা প্রাইমারি লেভেলে। তো প্রাইমারিতে এসে আমি পাটিসাপটাটা টেস্ট করছি, অনেক সুন্দর হয়েছে। এরা যেহেতু ছোট, মানে এত সুন্দর করে করছে যা বলে বোঝাতে পারবো না, আসলে অনেক টেস্ট হয়েছে।
পিঠা এখানে আমাদের আহ্বায়ক ম্যাম পিঠা টেস্ট করে দেখলেন এবং খেলেন, এবং উনি বাচ্চাদেরকে এই খুশি হয়ে বাচ্চাদের পিঠার জন্য মানে হাদিয়া দিচ্ছে বা পিঠার মূল্যটা তাদেরকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
যাই হোক, একটা পিঠা খাওয়া শেষ। এরই মাঝে দেখলাম আমাদের সবার মাঝে উপস্থিত রয়েছেন প্রিন্সিপাল স্যার, আর রয়েছেন জনাব মোহাম্মদ লিয়াকত হোসেন বাচ্চু।
তো উনি সব স্টলেই পরিদর্শন করছেন এবং দেখতেছেন যে কি অবস্থা, কে কি পিঠা নিয়ে আসছে। একটা আনন্দ ঘন মুহূর্ত যাকে বলে। ছেলে দিয়েছে স্টল, বাবা আসবে না সেটা কখনো হতেই পারে না। তো বাবা খেতে আসছে ছেলের স্টলের পিঠা কিনে খেতে। তো এই তো হচ্ছে আয়ানের বাবা।
তো যাই হোক, পিঠা খাওয়া দাওয়া শেষ। পিঠা খাওয়ার শেষে এখন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম, আর সেই সাথে শেষ করে দিলাম আমার এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।
जहाँ जहाँ जाए तेरे पीछे पीछे आए, सबको है दीवाने तेरे तेरा होना चाहे।